আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটু বাইরে গেছিলাম, আমার জন্যই বাইরে গেছিলাম, আমার কাজের জন্য একটু বাইরে গেছিলাম। এরপরে দুপুরের টাইম, তো দুপুরের টাইমে অনেক রোদ ছিল, অনেক গরম ছিল, ওমানে প্রচণ্ড গরম পড়ে গেছে। আমরা একটু কাজ শেষ করে বাসায় চলে আসছি, রান্নাবাড়া শেষ করলাম দুপুরের টাইমে। রান্নাবাড়া শেষ করে তারপর হচ্ছে পারিসা বলতেছিল যে আম্মু মিষ্টি জাতীয় কিছু একটা রান্না করো। আমি বললাম যে সেমাই করি, তো ও বলতেছে না সেমাই খাবো না, তুমি অন্য কোনো ডেজার্ট টাইপের বা মিষ্টি টাইপের কিছু একটা করো। পরে আমি চিন্তা করলাম ঠিক আছে নতুন একটা মিষ্টি বানাই দিই তোমাকে, ঘরের জন্য অল্প কয়েকটা বানাইছি। তো প্রথমে আমি ময়দাটা হচ্ছে ঘিয়ের মধ্যে ভেজে নিছি। এরপরে হচ্ছে যে দুধ, লিকুইড দুধ নিলে ভালো হয়, আমি গুঁড়োর দুধ নিছি। এর মধ্যে একটু ফুড কালার দিয়ে নিছি, যেহেতু আমি লাল মিষ্টি বানাবো এর জন্যে। মিষ্টি কিন্তু বিভিন্ন ধরনের বানানো যায়, হ্যাঁ। তো আমি এটা ফুড কালার দিয়ে লাল করছি। এরপরে এই ভাজা ময়দাটা এখন আমি এই ময়দার ভিতরে অল্প অল্প করে এই দুধটা দিব আর হচ্ছে মাখাবো। মাখানোর মধ্যেই কিন্তু টেকনিক, যত সুন্দর করে মাখানো যাবে মিষ্টি তত ভালো হবে। এই যে আমার মিষ্টিটা একদম রেডি হয়ে গেছে। আর আমি হাতে একটু তেল মাখাই নিয়ে তারপরে মিষ্টির শেপগুলো দিয়ে দিতেছি। আর এখানে আমি ভেজিটেবল অয়েল দিয়ে ফ্রাই করব। এই যে মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দেবো। খুব খেয়াল রাখতে হবে মিষ্টির শেপটা যেন ঠিক থাকে, কারণ ময়দা দিয়ে বানানো তো ময়দার ভাগটা একটু বেশি, এদিক সেদিক হলেই ফেটে যাবে, বিস্কিটের মতো হয়ে যাবে। তো আমি আস্তে আস্তে করে একটা একটা করে সবগুলো মিষ্টি দিয়ে দিলাম। দুই ভাগে ভাগ করে মিষ্টিগুলো ফ্রাই করছি, একসাথে দিলে তো নষ্ট হয়ে যাবে। তো ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। এপাশে আমি একটু মিষ্টির শিরা তৈরি করে নিলাম। আসলে এগুলা আমার জন্য না, পারিসার জন্য বানাইছি। অনেকক্ষণ সময় রেস্টে রাখতে হবে, ও রাত জেগে কাজ করে তো রাতে ওর ক্ষুধা লাগে। এই যে মিষ্টিগুলো দেখেন, যদিও আমার ফ্রাই প্যানে ফ্রাই করা হয়েছে, এর জন্য মিষ্টিটা এক পাশে একটু চ্যাপটা হয়ে গেছে, মিষ্টিগুলা আরও সুন্দর হতো।